চাইনা পদ্ধতিতে বানিয়ে নিলাম পৃথিবীর সবচেয়ে সহজ ক্যারামেল রেসিপি। ফার্স্টে দুইটা রুম টেম্পারেচারের ডিম নিয়ে নিয়েছি, পরে এর মধ্যে 1/3 কাপ পরিমাণ গরম পানি এড করেছি। সবগুলো ভালো করে বিট করতে হবে। যখন দেখবেন সব ডিম পানির সাথে সুন্দর করে মিক্স হয়ে গেছে, তখন উপরে ফেনাগুলো ক্লিন করে নিতে হবে। এখন সেম পানির মধ্যে আমি একটা টিস্যু পেপার দিয়ে দিব আর ওই ডিমের বাটিটা বসিয়ে 10 মিনিটের মতো জাল করে। আর এই দিকে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চিনি এখানে আছে 4 চা চামচ আর একটা এলাচি নিয়ে নিলাম। যখন চিনির মধ্যে একটু ব্রাউন কালার হবে তখন দিয়ে দিব একটা বাটার। খুব ভালোভাবে মিক্স করে নিব। তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি। দেখুন আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবং এই দিকে দেখেন আমার ডিমের পুডিংটাও রেডি হয়ে গেছে। অ্যান্ড পুডিং থেকে এক্সেস পানিগুলো ফেলে দিব অ্যান্ড আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ফার্স্টে একটা ছুরি নিয়ে নিব, ছোট ছোট করে কিউব করে নিব অ্যান্ড ক্যারামেল সস পুরোটা দিয়ে দিব। অ্যান্ড মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। এটার মধ্যে একটু ডিমের গন্ধ করবে না। অ্যান্ড এটা আপনারা চাইলে কোনো মেহমান আসলে দিতে পারেন।